কি রে, কি খবর, ভালো আছিস? আরে শোন, আগামী মাসে তো আমাদের হচ্ছে ফ্যাক্টরিতে পিকনিক আছে, তুই কি যাবি?
লামিয়া,
ও আচ্ছা, ঠিক আছে।
লামিয়া,
হ্যাঁ, কি যেন বলছিলি?
এই কি ব্যাপার, তুমি কখন আসছো?
দোষ পরে ফোন দি তোরে।
কখন আসছো তুমি অফিস থেকে?
কি ব্যাপার, কি হয়েছে তোমার? তুমি এমন কেন করতেছো?
আমি এমন করতেছি মানে? তোমার কয়টা ডাক দিছি বাসায় ঢুকিয়া?
কেন ডাক দিচ্ছ তুমি আমারে?
কেন ডাক দিছি বুঝো না? তুমি কয়টা বাজে তোমার ছুটি হয়েছে?
কেন পাঁচটার সময়?
তোমার পাঁচটায় ছুটি হয়েছে, তুমি পাক করছো?
পাক করছে? আমি পাক করবো মানে?
কে পাক করবে? সারাটা বাসা এলোমেলো করে রাখছো। প্রত্যেকটা দিনেই মনে করো যে বাসাটার মধ্যে আইসায় আমার গুছানি লাগে, আর তোমার পাঁচটায় ছুটি হয়েছে, বাসাটা পুরো বাসাটা এলোমেলো করে ধুয়ে দিছো তুমি।
তুমি কি করছিলে?
আমি কি করছিলাম মানে?
তুমি কি করছিলে বাসায়? আমি কেন পাক করব? তুমি জানো না আমি অফিসে ছিলাম, অফিস থেকে বাসায় আসছি। তুমি কেন পাক করে রাখো নাই?
কে আমি কি কাজ করি না?
কি কাজ করো তুমি? সারাদিন তো পারছো ঘরে বসে থাকতে, দোকানপাটে যাইতে, আর কি কাজ করো?
আমার আর কোনো কাজ নাই?
না, তোমার আর কোনো কাজ আমি দেখি না তো। তোমার যদি খিদা লেগে থাকে তাহলে তুমি নিজে যেয়ে রান্না করো, যাও।